দীর্ঘ প্রায় 4 বছর পর পাকিস্তানের জার্সিতে ফিরেছেন তারকা পেসার mohammad amir। বৃষ্টি বাধায় প্রথম ম্যাচে বল হাতে নেওয়ার সুযোগ না হলেও নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে বল হাতে নিয়ে বড় চমক দেখালেন বিশ্ববিখ্যাত এ বাঁহাতি পেসার। দুর্দান্ত বোলিং করে জানিয়ে দিলেন কেন শত বিতর্কের পরেও তাকে পেতে মুখিয়েছিল পাকিস্তান টিম। নিজের করা প্রথম 2 ওভারেই পেলেন 2 উইকেটের দেখা। তার আগে স্বভাবসুলভ সুইংয়ে কিউই ব্যাটারদের পরাস্ত করলেন আরেক বাঁহাতি শাহিন শাহ আফ্রিদি। এই ম্যাচের মাধ্যমে pakistan cricket ভক্তদের অনেক দিনের স্বপ্ন বাস্তবায়ন হলো। ভক্তদের অনেক দিনের চাওয়া ছিল বর্তমান সময়ের পাকিস্তানের সেরা 3 পেসার শাহিন শাহ আফ্রিদি, mohammad amir ও নাসিম শাহ একসাথে খেলুক, কিন্তু নানান কারণে তা হয়ে ওঠেনি। তবে ওডিআই বিশ্বকাপে পাকিস্তানের ব্যর্থতার পর দলকে শক্তিশালী করতে পিসিবি সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে। তারা অভিমানে অবসরে যাওয়া mohammad amir ও শাদাব খানকে আলোচনার মাধ্যমে ফিরিয়ে আনেন। তাছাড়া দলের মধ্যে সিনিয়র ক্রিকেটারদের মধ্যে যে মনোমালিন্য ছিল তাও সমাধান করেন, যার প্রতিফলন এই ম্যাচের মাধ্যমে দেখেছে ভক্তরা। সত্যি যা ছিল স্বপ্নের মতো। আমিরের উইকেট প্রাপ্তিতে দেখা গেছে তার সঙ্গে অধিনায়ক babar azam-এর উদযাপন করতে। দেখে বোঝার উপায় ছিল না যে তাদের মধ্যে কোনো সমস্যা রয়েছে। ম্যাচ শেষে বেশ ফুরফুরে মেজাজে babar azam বলেন, শাহিন আফ্রিদি, নাসিম শাহ এবং মোহাম্মদ আমিরকে একসঙ্গে পাওয়ার প্লেতে বোলিং করতে দেখে খুব ভালো লেগেছিল। আজ রাতে তারা অসাধারণ খেলেছে। অনেকদিন পর babar azam-এর মুখে এমন হাসি আবার ফিরে এসেছে। শাহিন আফ্রিদি বলেন, মোহাম্মদ আমিরের প্রত্যাবর্তন পাকিস্তান বোলিংকে আরও শক্তিশালী করেছে। আমাদের এখনও বেঞ্চে ইমাদ ওয়াসিম আছে, আমরা টি-20 বিশ্বকাপের জন্য প্রস্তুত থাকব। পাকিস্তানি বোলারদের দাপটে রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত দ্বিতীয় টি-20তে আগে ব্যাট করা নিউজিল্যান্ড 18.1 ওভারে গুটিয়ে যায় মাত্র 90 রানে। 13 রান খরচায় ইনিংসে সর্বোচ্চ 3 উইকেট নেন আফ্রিদি। একই রান খরচায় আমিরের শিকার 2টি উইকেট। প্রতিপক্ষ ব্যাটসম্যানরা নির্ধারিত ওভারের আগে গুটিয়ে যাওয়ায় দুইজনের কেউই স্পেল শেষ করতে পারেননি। দুটি করে উইকেট পেয়েছেন দুই স্পিনার মোহাম্মদ আবরার ও শাদাব খানও। অল্প রানের এই টার্গেট 8 ওভার ও 7 উইকেট হাতে রেখেই টপকে যায় পাকিস্তানের ব্যাটাররা। 34 বলে 45 রান করে অপরাজিত ছিলেন রিজওয়ান। হার না মানা 45 রানের ইনিংসটি খেলার পথে রিজওয়ান ছুঁয়েছেন নতুন মাইল ফলক। টি-20তে এখন দ্রুততম 3000 রান করার কীর্তি পাকিস্তানের এই উইকেট কিপার ব্যাটসম্যানের। মাত্র 79 ইনিংসেই তিনি 3000 রান পূরণ করলেন। এতদিন যৌথভাবে রেকর্ডটি ছিল তার সতীর্থ babar azam ও ভারতের তারকা ব্যাটসম্যান বিরাট কোহলির। 3000 রান করতে এই দুইজনের লেগেছিল 81 ইনিংস। প্রথম ম্যাচে বৃষ্টিতে ভেসে যাওয়ার 5 ম্যাচের সিরিজে এখন 1-0-তে এগিয়ে babar azam-এর দল। দর্শক, অবসর ভেঙে মোহাম্মদ আমিরের দলে ফেরা সম্পর্কে আপনার মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।